রোজা অবস্থায় ঔষধ মিশ্রিত গরম পানির ভাপ নাক বা মুখ দিয়ে গ্রহণ করলে রোজা ভাঙবে কি? সিলিন্ডার গ্যাস বা অন্য কোনো গ্যাস নাকে যদি চলে যায় এতে কি রোজা ভাঙবে কিনা? রোজা অবস্থায় সমকামিতায় লিপ্ত হলে রোজা কি নষ্ট হয়ে যাবে? সানজিদা আক্তার আপনি লিখেছেন, রোজা অবস্থায় ঔষধ মিশ্রিত গরম পানির ভাপ নাক বা মুখ দিয়ে গ্রহণ করলে রোজা ভাঙবে কিনা? হ্যাঁ, এতে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে এটার কাজা করা ওয়াজিব। পারভিনা আক্তার আপনি লিখেছেন যে সিলিন্ডারের গ্যাস বা অন্য কোনো গ্যাস নাকে যদি চলে যায় এতে কি রোজা নষ্ট হয়ে যাবে? এতে রোজা নষ্ট হবে না, তবে যদি গ্যাস জলীয় রূপ ধারণ করে গলা বা মুখে চলে গেলে রোজা নষ্ট হয়ে যাবে। রোজা অবস্থায় সমকামিতায় লিপ্ত হলে রোজা কি নষ্ট হবে? হ্যাঁ, এতে রোজা নষ্ট হয়ে যাবে। বীর্যপাত হওয়ার সাথে সাথেই রোজা নষ্ট হয়ে যাবে এবং এটার কাজা পরবর্তীতে করা ওয়াজিব।